তুমি চিন্তা করো না, নদীর মাছ পাইলে তোমার দামনি।
মামু রে, তোর কাছে কি টাকা পয়সা আছে রে? তুই যে মাছ আনতে যাবি, কাছ থেকে কিছু টাকা পয়সা লইয়া যা, ভালো মাছ আনিস।
মামু, আমাদের দেড় পয়সা আছে, তুমি যদি চিন্তা করো, আমাদের দেড় পয়সা আছে।
আচ্ছা, টাকা পয়সা থাকলে তো সাবধানে যাস, টাকা পয়সা যেন হারায় না, ভালো মাছ কিনে আনিস জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, এইটা। ওই জেলে ভাই, ওই জেলে ভাই, এই দিকে আছে, আপনাদের দাদা আছে।
ও ভাই, একটু দাঁড়া দাঁড়া ভাই, কে জানি আমার ডাকতাছে। কে ডাকবো? আই দি, ওই যে ভাই দাঁড়ায় রয়েছে দি।
ওই জেলে ভাই, আচ্ছা আচ্ছা, মাছ ভাই, এই মাছগুলো আমাদের বিক্রি করে দিবা।
আচ্ছা ভাই, আপনি যখন কইছেন, আপনি যেই করে মাছ ধরবো আমি আপনার সবটি মাছ দিয়া দেবো। হ্যাঁ ভাই, তো যান ভাই।
আচ্ছা ভাই।
ঠিক আছে, ওয়াদা দিছো অন্য কারোর কাছে আর। ভাই, তুই তো ঠিক কথা কইছস, আমি তো বেশি লোভী। আচ্ছা, আজকে তোর কথাটাই আমি রাখবো, আজকে ওই বেটারে ছাড়া আর করে মাছ দিব না।
বাসায় একটা ফোন দে। হ্যাঁ, ওই যে আমি তো ওই যে নদীর পাড়ে আসছিলাম, ওই নদীতে কিছু ওই যে জেলেরা মাছ ধরতেছে, দেখি ওদের কাছে যদি মাছ পাই তাহলে টাটকা কিছু মাছ নিয়ে আসবো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি রেখে দিচ্ছি। এই জেলে, শোনো, আজকে তোমরা এই নদীতে যতগুলা মাছ ধরবা, ঠিক আছে, এই সমস্ত মাছ আমার কাছে বিক্রি করবা, যত টাকা পয়সা লাগে সমস্ত কিছু টাকা পয়সা আমি দেবো, তা নিয়ে কখনো তোমরা টেনশন করবা না।
স্যার, আপনি আমাদের ক্ষমা করবেন, আপনার কাছে
মাছ বিক্রি করতে পারবো না, অপরাধ কি হয়েছে? আমি কি তোমাদের টাকা পয়সা মাইরা খাইছি না কখনো তোমাদের টাকা পয়সা দেইনি? বলো কি অপরাধ আমার? আমার কাছে কেন তোমরা মাছ বিক্রি করবে না? এমন কোন রেকর্ড আছে এলাকার মধ্যে আমি যে কারো সম্পদ মাইরা খাইছি, কারো টাকা পয়সা দেই নাই? তাহলে আমার কাছে কেন তোমরা মাছ বিক্রি করবে না? এটা দেখ।
স্যার, আজকে সকালে একটা লোক আসছিল আর বলছে আপনি সারাদিন যে মাছ পাবেন আমার এসে মাছগুলো দিবেন। আমি ওয়াদা করছি। কথায় কথায় মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা, বরখেলাপ করা। স্যার, মুনাফিকের আলামত তিনটি: কথায় কথায় মিথ্যা কথা বলা, আমানতের খেয়ানত করা। স্যার, আমি সকালবেলা এক ছোট ভাইয়ের কাছে ওয়াদা দিছি, তার কাছে আমি মাছ বিক্রি করব, আমি আপনার কাছে মাছ বিক্রি করব না।
শোনো, আমি প্রয়োজনে তোমাদের টাকা পয়সা বাড়িয়ে দেবো। যদি 100 টাকার মাছ হয় সেখানে 500 টাকা দিব, 500 টাকার মাছ হলে 1000 টাকা দিব, প্রয়োজনে আমি তোমাদের 2000 টাকা দিব, ঠিক আছে? টাকা নিয়ে কখনো তোমরা টেনশন করো না। শোনো, বাংলাদেশে যদি 10 জন ধনী থাকে, এই 10 জনের মধ্যে কিন্তু আমিও একজন আছি। তো অতএব তুমি টাকা পয়সা নিয়ে কখনো টেনশন করো না। এরকম ওয়াদা অনেকেই দিয়ে থাকে, ঠিক আছে, ওয়াদা দেয়, এই করে সেই করে, যখন টাকা পয়সা দেখায়, এরকম কত ওয়াদা দেখলাম, টাকা পয়সা দিলে তখন আর ওয়াদার কথা ভুলে যায়।
স্যার, আমি জীবনে টাকার কাছে বিক্রি হবো না। This is my challenge.